কক্সবাজার, যেখানে সমুদ্রের ঢেউ প্রকৃতির সৌন্দর্য প্রকাশ করে, কিন্তু এখানেই লুকিয়ে আছে এমন কিছু গল্প যা অনেকের চোখ এড়িয়ে যায়। এই গল্পগুলো কক্সবাজারের শিশুদের, যারা নিজেদের স্বপ্ন আর বাস্তবতার মাঝে বেঁচে থাকে। কক্সবাজারের বেশিরভাগ শিশু সাধারণ পরিবার থেকে উঠে আসে। তারা স্কুলে যায়, খেলে, হেসে দিন কাটিয়ে দেয়। কিন্তু অনেক শিশুর দিন শুরু হয় কাজ দিয়ে। তাদের স্বপ্ন আর দায়িত্বের মধ্যে তৈরি হয় এক অনিশ্চিত জগৎ। কক্সবাজারের অনেক শিশু বিদ্যালয়ের পরিবর্তে কাজের জায়গায় দিন কাটায়। পরিবারের আর্থিক চাহিদা মেটাতে তারা কম বয়সেই যোগ দেয় কঠোর পরিশ্রমে। এই শিশুরা আমাদের সমাজের এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। কক্সবাজারে রয়েছে রোহিঙ্গা শরণার্থী শিশুদের এক বৃহৎ সম্প্রদায়। তাদের জীবনের গল্প আরও বেশি সংগ্রামের। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং মৌলিক অধিকার থেকে বঞ্চিত এই শিশুরা প্রতিদিন বেঁচে থাকার লড়াই করে। কক্সবাজারের অনেক শিশু এখনও শিক্ষার আলো থেকে বঞ্চিত। তবে কিছু উদ্যোগ এই পরিস্থিতি বদলানোর চেষ্টা করছে। স্থানীয় স্কুল এবং এনজিওর সহায়তায় অনেক শিশু আজ নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখছে। শিশুদের মধ্যে অপুষ্টি, ডায়রিয়া এবং অন্যান্য রোগের হার এখানে বেশ উদ্বেগজনক। অনেক শিশুই প্রয়োজনীয় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার উদ্যোগ থাকা সত্ত্বেও এখনও পথ অনেকটাই বাকি। কক্সবাজারের সমুদ্রের ঢেউ যেমন মনকে শান্তি দেয়, তেমনি এখানকার স্থানীয় বাজারগুলো প্রাণ দেয় মানুষের দৈনন্দিন জীবনে। একসময় এটি ছিল স্থানীয় জেলে এবং কৃষকদের জীবিকা নির্বাহের কেন্দ্র। সমুদ্র থেকে আসা তাজা মাছ এবং পাহাড় থেকে আনা ফলমূল এখানকার বাজারগুলোকে করেছে বৈচিত্র্যময়। কক্সবাজারের বাজারে রয়েছে পণ্যের এক অপূর্ব বৈচিত্র্য। এখানকার মাছের বাজার পৃথিবী জুড়ে পরিচিত। পাশাপাশি পাহাড়ি এলাকার বিভিন্ন সবজি, মশলা, নারকেল এবং হস্তশিল্প এই বাজারকে করেছে অনন্য। মাছের বাজার কক্সবাজারের অন্যতম প্রধান আকর্ষণ। প্রতিদিন ভোরে জেলেরা তাদের ধরা তাজা মাছ নিয়ে আসে। মাছ বাছাই, দর কষাকষি এবং বিক্রির এই দৃশ্য এক জীবন্ত কাহিনী। এখানকার মাছ শুধু স্থানীয়দের জন্য নয়, সারা দেশের মানুষের চাহিদা মেটায়। এই শিশুদের জন্য আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিরাপদ শৈশব নিশ্চিত করতে আমরা একসাথে কাজ করতে পারি। এটাই হবে তাদের জন্য একটি নতুন দিগন্তের শুরু। কক্সবাজারের শিশুরা আমাদের ভবিষ্যৎ। তাদের জন্য একটি সুন্দর জীবন নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে কাজ করি, যেন এই শিশুরা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। কক্সবাজারের সৌন্দর্যের মতোই তাদের জীবন যেন আলোকিত হয়।